আজকে যে কোম্পানিটাকে নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে গেল ইন্ডিয়া লিমিটেড। এটা একটা লার্জ ক্যাপ কোম্পানি, আর হচ্ছে নিফটি নেক্সট 50-র মধ্যে এই স্টকটা থাকে। আর এই স্টকটার গ্রোথ পোটেনশিয়াল যথেষ্ট ভালো আর ফান্ডামেন্টাল যথেষ্ট স্ট্রং। বাট আমরা ফান্ডামেন্টাল দেখে যে কোনো টাইমে আমরা ইনভেস্ট করতে পারি না। আমরা করব কি, কোথায় পজিশান রয়েছে আর কোথায় মার্কেটে ডাউন রয়েছে সেই পজিশানে আমরা ইনভেস্ট করব। যেমন এখন দেখতে পাচ্ছেন যে গেল ইন্ডাস্ট্রিটা আপনার একটা স্ট্রং সাপোর্ট জোনে রয়েছে, এটা উইকলি টাইম ফ্রেম, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে উইকলি টাইম ফ্রেমে একটা স্ট্রং সাপোর্টে রয়েছে 187 আর হচ্ছে 171। এই যে জোনটা রয়েছে এই জোনে আপনার অলমোস্ট কত পার্সেন্ট, 8.37% আপনার ডাউনে রয়েছে। যদি মার্কেট কোনোভাবে যদি ক্র্যাশ আর একটু করে সেক্ষেত্রে কিন্তু এই 8% দেখছেন এখানে হচ্ছে আমাদের ইনভেস্টমেন্ট জোন, আরও বেশি ইনভেস্টমেন্ট করতে পারেন। উইকলি টাইম ফ্রেমে দেখতে পাচ্ছেন যে এখানে একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল দিয়েছে যেখান থেকে রিভার্সাল সেট আপ আসে। তো এখানে অল্প অল্প করে ইনভেস্ট করতে পারেন। আর মার্কেট হাইক থেকে অলমোস্ট 23%, 23 মানে 24% ডাউনে রয়েছে। তো এটা একটা খুব ভালো পজিশান ইনভেস্টমেন্ট করার জন্য এই শেয়ারে। হ্যাঁ, আমি বারবার বলে দিই, আপনার ইনভেস্টমেন্টের অনলি 5% আপনি এই স্টকটাতে ইনভেস্ট করবেন। যদি আপনার কাছে 1 লাখ টাকা ইনভেস্টমেন্ট থাকে সেক্ষেত্রে অনলি 5% মানে হচ্ছে 5,000 টাকা আপনি এই স্টকটা ইনভেস্টমেন্ট করতে পারেন। কারণ কোনো স্টক আপনি যদি দেখছেন যে আজকে ভালো রিটার্ন দিচ্ছে, কিছুদিন পর হয়তো কোনোভাবে ক্র্যাশও করতে পারে। আপনি জানেন যে ইয়েস ব্যাংকের ক্ষেত্রে কী হয়েছিল। তো অলওয়েজ এইটা মাথায় রেখে আপনি চলবেন। এমন করবেন না যে বেশি লোভে পড়ে যে পুরো টাকাটাই ওখানে ইনভেস্ট করে দিলেন, ভাবলেন যে এটাই আমাকে বড়লোক করে দেবে, কিন্তু কোনোভাবে যদি ক্র্যাশ করে কিন্তু আপনার পুরো ক্যাপিটাল নিয়ে চলে যাবে। শেয়ার মার্কেটে আপনি ক্যাপিটাল কী করে বাঁচিয়ে রাখবেন আর কীভাবে সেখান থেকে প্রফিট করবেন সেটা কিন্তু মেইন জিনিস। তো এখানে দেখতে পাচ্ছেন যে মার্কেট এখন ডাউনে রয়েছে বলেই আপনাকে ইনভেস্টমেন্টের জন্য বলছি এই পজিশানে স্টক ভালো, কিন্তু কোন পজিশানে ইনভেস্ট করবেন সেটা খুব খুব প্রয়োজন জানা। তো এখানে দেখতে পারবেন যে 2022-23 অলমোস্ট কনসলিডেট করে গেছে পুরো, এই পুরো ইয়ারটাতেই গেল ইন্ডাস্ট্রি আপনার কনসলিডেট করে গেছে। তারপরে 23 থেকে 24-এও অলমোস্ট একটু বেড়েছে, কিন্তু 24-এর স্টার্টিং থেকে আজকে পর্যন্ত যথেষ্ট ভালো একটা রিটার্ন দিয়েছে। মার্কেট এখন একটু কারেকশান নিয়েছে, তো এখান থেকে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। আর এর পজিশানটাও খুব ভালো, সেটা একটা দেখতে পারেন। হ্যাঁ, আমি বলছি বলে না, আপনাদের প্ল্যানিং করে আর যে প্রসিডিওরটা আমি বলে থাকি অলওয়েজ, তো সেটাকে মাথায় রেখে ইনভেস্ট করবেন। Thank you so much. আরও কোনো যদি স্টকে অ্যানালাইসিস আপনার প্রয়োজন মনে হয়, সেক্ষেত্রে আপনি কমেন্টে জানাতে পারেন। Thank you so much.